Good morning, welcome to my channel. চলে এসেছি অনামিকার একটা নতুন ভিডিও নিয়ে। Anamika's World থেকে তোমরা সবাই দেখছো। দেখো ভিডিওর ক্যামেরাটা সেইভাবে চলছে না, সেটা নিয়ে ব্যস্ত আছি, আর তবুও তো গুড মর্নিংটা বলতেই হয়, তো চলে এসেছি। আর দেখো আজকে কিন্তু শ্রাবণের প্রথম সোমবার, আমার কাছে একটা বেস্ট দিন বা বেস্ট মান্থ এটা। যাই হোক, আমার এই বিশেষ মাসে বিশেষ দিনে আমি কি কি কারুকার্য করি এবং কিভাবে আমি এই সোমবারের খাওয়া দাওয়া, লাঞ্চ মেনু যা যা আছে আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো বলে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর ভিডিওটা স্টার্ট না করলে তোমরা জানবে কি করে। তো এখানে দেখো আমার পুজো কমপ্লিট, তারপরে কি বলবো ফুলটা পরে এসেছে সেই জন্য আমি রেখেছি, যদি পারি মালা করে দেবো, আর যদি না পারি এমনি দিয়ে দেবো যখন আমি গোপালকে আবার দুপুরবেলা খাবার দেবো। তো চলো দেখতে থাকো।
সেহেতু আমি এই দেখো কি অবস্থা চোখ মুখের, বৃষ্টি পড়ছে কিন্তু সেভাবে না জানো তো গরমটা কমছে না, তারাও পাখাটা একটু চালিয়ে নি। চোখ মুখগুলো কেমন ফুলে গেছে। মেয়ে স্কুল গেছে তখন এসিটা চালিয়েছিল, লাইটটা নেভাইনি। প্রচণ্ড বৃষ্টি, প্রচুর কেচেছি, দেখাচ্ছি প্রচুর কেচেছি কিন্তু তুলতে পারিনি, এত জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর চোখ মুখে কি ছি সেমনি চলে এসেছি, নো সাজগোজ। যাই হোক, আর ওইদিকে বসিয়েছি আজকে কি খাবো। সকালবেলা চা বিস্কুট খেয়েছি, চোখ মুখে কেমন ফুলে ফুলে গেছে না কি জানি জানি না, এই জন্যে ঠান্ডা লেগে গেছে নাকি। যাই হোক, আজকে কি খাবো সারাদিন সেগুলো দেখাবো। শ্রাবণের সোমবার আমি মন্দিরে গিয়ে সেভাবে পুজো করি না, ঘরের আমার শিবকেই আমি যথারীতি পুজো করি। তো সোমবার, প্রথম সোমবার আর শেষ সোমবারটা একটু মানে আমি উপোসটা করি, এখন আর পুরো চারটে পারি না, তো মধ্যিখানেরগুলো নিরামিষ খেয়ে নিই। তো চলো লেট না করে দেখিয়ে দিই আজকে কি খাচ্ছি। তো আমি আজকে বানিয়ে নিচ্ছি কি বলতো, আজকে বানিয়ে নিচ্ছি এই দেখো এখানে সুজির সুজির এটাকে বলছে গোলা রুটি, ঠিক আছে। এখানে বসিয়েও দিয়ে চলে গেছিলাম তোমাদের সঙ্গে বক বক করতে, যে সুজির গোলা রুটি করে নিচ্ছি, লঙ্কা দিয়েছি, সুজি আছে, নুন আছে, আর অল্প একটু চিনি আছে, ঠিক আছে, যাতে টেস্টটা মানে নিরামিষ তো পেঁয়াজ টিয়াজ দেওয়া নেই সেহেতু যে সেহেতু এখনও হয়নি। দেখো সাদা, তো আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিই, সেহেতু আমি এরম করেই করে আর একটু এরমভাবে আমার খাওয়া যাবে, যদি একটু পারি চা করে নেবো। আর এইখানে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে খাবে, আলু ভাজা পটল ভাজা করে নিয়েছি, ওদের একটু সেদ্ধ ভাত করে দেবো, ওরা খেয়ে নেবে, ওরাও নিরামিষ খাবে বলেছে। আর আমার মেয়ের আস্তে আস্তে আজকে পড়া করে আস্তে আস্তে বেজে যাবে তোমার, আস্তে আস্তে বেজে যাবে আটটা, সাড়ে আটটা, আটটা পনেরো। তো তখন রাত্রিবেলা যা এসে খাবার ও খেয়ে লেখাপড়া করে শুয়ে পড়বে। তো এটা করে রাখবো, এতগুলো খেতে পারবো না। আর দুপুরবেলাও আমি কিন্তু এই সুজির রেসিপি একটা করব, সেটাই খাবো। তো কি করব না করব অবশ্যই তোমাদের দেখাবো, আমার সঙ্গে থেকো, সাথে থেকো। এবং কি বলবো, তোমরা কি করছো প্রথম সোমবার সেটা দেখো। আর এই দেখো মেঘলা ওয়েদার, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আমি জামাকাপড় তুলতে পারিও নি, জামা কাপড় তুলতেও পারিনি। আর কিছু সংখ্যক যেগুলো অল্প অল্প শুকিয়ে যায় সেগুলো ঘরেই রেখেছি, যেগুলো ঘরেই রেখেছি আমি। আর কি বলবো বলো।
তো চলো যেটা বানালাম সেটাকে নিয়ে চলে এসেছি, এবার নাড়াচাড়া করছি। ভীষণ গরম, আর কি বলবো। আর এটা তো খুব স্পঞ্জি এবং ধারগুলো ভীষণ কড়কড়ে হয়, কারণ অনেকক্ষণ ধরে ধিমে আছে এটা রান্না করা হয়। তোমরাও করে খেয়েও ভীষণ ভালো এবং হেলদি একটা ফুড। এরকম আমি বাচ্চাদেরও করে দিই এবং করে দেওয়ার চেষ্টাও করি, কারণ এখন হেলদি ফুড খাওয়াটা খুবই ভালো। আর আমার যেহেতু রান্না অনলি ফর মি ফুড, তো সেহেতু দেখো আমি বেশি তেল মশলা দিইনি। এবার সবার জন্য করতে গেলে তখন একটু তেলটা বেশি পড়ে। তো চলো দেখতে থাকো এরপরে আমি কি করি। আর কি বলো তো, কাজ করতে করতে সেভাবে কিন্তু ক্যামেরা ধরবারও সময় পাচ্ছি না, কারণ কোনোটা উফ খুব গরম, হাতটা এত গরম লাগছে যে কি বলবো। তাও তোমাদের সঙ্গে তো কথা বলতেই হবে, না বললে তোমরা তো বুঝতে পারবে না যে দিদিভাই কি করছে, দিদিভাই কি করলো। যাই হোক, সব কিছু শেয়ার করে উঠতে পারি না। আর এই দেখো আবার বকবক করতে করতে আমার খিদে পেয়ে গেছে। আর এখন বেজে গেছে কটা বলো তো? এখন বেঁধে বেজে গেছে তিনটে পাঁচ। আর চলছে কার্টুন নেটওয়ার্ক। কেন চলছে এই সময়? ঘুমিয়ে পড়ে, তবু এখন তো এক্সাম চলছে, একটু করে পড়াচ্ছি। আর আমার যেহেতু উপোস, আমি তো ভাত টাত খাইনি, ওই টুকটুক করে খাবারগুলো খাচ্ছি। আর এখানে নিয়ে বসে পড়েছি একটু আলু ভাজা আর একটা মিষ্টি। এটা খেয়ে আমি চলো আর একটা নেক্সট কাজে তোমাদেরকে শেয়ার করি কি কি করি না করি। তো চলো দেখতে থাকো।
এখন মোটামুটি পৌনে চারটে বাজে, এখনও আমি কিছু খাইনি। তোমাদের সামনেই দেখলে যে কটা বাজে। আমি একটু আলু ভাজার একটা মিষ্টি নিয়ে বসেছিলাম। আর এখানে দেখো নুন সুজি করবো, মানে ঝাল সুজি করবো। এই দেখো লাল সবুজ সবুজ সব লঙ্কাও দিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো একটু ঘেঁটে ঘেঁটে দেবো, আমি খাবো, আমার একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো এইটা হয়ে গেছে আমার আলুটা ভাজা। আর এইখানে দেখো আমি সুজি ভিজিয়েই গেছিলাম, তো সুজিটা এবার ভেজানো সুজিটা দিয়ে দেবো।
ভেজানো সুজিটা দিয়ে এবার নাড়াচাড়া করবো একদম শুকনো শুকনো করে। তো আমি গ্যাসটাকে ওই জন্য বাড়িয়ে দেবো। ভীষণ টেস্টি হয়, ভীষণই টেস্টি হয়। তো চলো আবার খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো রেডি হয়ে গেছে। তো এবার এতটা তো আমি খাবো না, তো এবার পিস পিস করে একবার চেপে বসিয়ে দিয়েছি, জানো তো, একটু তেলটা বেশি লাগে। আর এবার এটাকে ঠান্ডা, একটু ঠান্ডা হলে পিস পিস করে কেটে রেখে দেবো, তাহলেই ওই সেই বিক্রি হয় যেমন সেমনি ধরনের মনে হবে এবং খেতে হবে। তো চলো এটাই আমার দুপুরের আজকের লাঞ্চ। তো দেখে নাও, এখন দুপুর হয়নি, বিকেল হয়ে গেল। দুপুরবেলার মেনু শেয়ার করে এবার চলে এসেছি। এখন বেজে গেছে সাতটা পনেরো। এখানে দেখো অল্প একটু হলুদ দিয়ে এখানে ময়দার আটা একদম মেখে নেওয়া হয়ে গেছে। দুটো লেচি করেছি যাতে আমি লেচিগুলো আরও দুটো মানে গোলা করেছি যাতে লেচিগুলো ঠিকঠাক হয়। আর এটা হবে আমার সন্ধেবেলাকার খাবার। আলু চচ্চড়ি আর দেখাইনি, আলু চচ্চড়িও করেছি। আর এইটা হচ্ছে কি বলতো ছাতুর পুর, হ্যাঁ ছাতুর কচুরি করব আজকে। তো দেখো এখানে ছাতু, নুন, মিষ্টি যাবতীয় আমচুর যা যা ঘরে থাকে সেগুলো দিয়ে মেখে এটা একদিন শেয়ার করব এই রেসিপিটা। তো এই গোলা বানিয়ে নিচ্ছি। আর এইখানে লেচি কেটে তার মধ্যে ভরে যেমন করে কচুরি, ডালপুরি সব করে সেই রকমই করতে হবে। ভীষণ টেস্টি এবং এটাও খুব হেলদি একটা ফুড, উপোসের দিনে এটা কিন্তু চলতেই পারে। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই বলবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু দেখো, ভীষণ একটা হেল্পফুল ভিডিও, ভীষণ একটা হেলদি ভিডিও। তো চলো আর বেশি বকবক না করে এবার আসি, আবারও আসবো একটা নেক্সট ভিডিওতে, তোমাদের সঙ্গে থাকবো আর শেয়ার করব আমি কি কি করি না করি।